নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনার হাতে তো সময় নেই, তাই আমরা সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী অল্প সময়ের মধ্যে আপনাদেরকে শোনাব। আসেন জেনে নিই সূরাতুল কিয়ামা দ্বিতীয় নং আয়াত। আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। নফসে লাওয়ামা এখানে শেষের দিকে আলোচনা করা হয়েছে। তাফসীর ইবনে কাসির, তাফসীরে মারুফুল কোরআন। নফস আল্লাহ রাব্বুল আলামিন তিনটি দিয়েছেন, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। প্রিয় দর্শক, নফসে আম্মারা যে শুধু দুনিয়া চায়, দুনিয়া চায়, খারাপ কাজ করতে চায়, মানুষের সম্পদ, মানুষকে কষ্ট দেওয়া ইত্যাদি ইত্যাদি যত খারাপ কাজ আছে সব করতে চায়। আর মুতমাইন্না ভালো কাজের কথা শুনলে ভালো কাজ করতে মনে চায়। আর যদি ব্রেনকে জিজ্ঞেস করা হয়, লাওয়ামাকে জিজ্ঞেস করা হয়, ব্রেনকে জিজ্ঞেস করা হয়, সে বলে করো। আর যদি নফসে আম্মারা সে খারাপ কাজ করতে চায়, সাথে সাথে নফসে লাওয়ামা বলে, ব্রেন বলে, বিবেক বলে এটা তুমি করো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে নিয়ামতগুলি পেয়েছি তার মধ্যে সবচেয়ে দুটি নিয়ামত সবচেয়ে উত্তম, সেটি হলো নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারাকে দুর্বল করার জন্য দুটি যথেষ্ট, ব্রেন, বিবেক। আপনার বিবেককে যদি কাজে লাগান, আপনি যদি নফসে আম্মারার কথা না শোনেন, মুতমাইন্নার সাথে বিবেকের সাথে যোগ হয়ে আপনি যদি ভালো কাজ করতে চান, আপনি একটু খেয়াল করেন তো, আপনি যদি কোনো ভালো কাজ করতে চান আর ব্রেনকে জিজ্ঞেস করেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, সাথে সাথে অ্যান্সার দিবে করো। আর যদি খারাপ কাজ করতে চান, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, সাথে সাথে সে বলবে না না না, এটা করা যাবে না, যে কোনো সময় তোমার ক্ষতি হয়ে যেতে পারে। একটু ভাবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তিনটি সম্পদ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। আপনি ভালো আছেন, সুস্থ আছেন, নফসে আম্মারা আপনার কাছে আছে, কিন্তু বিবেক যখন আপনাকে খারাপ কাজের জন্য যখন আপনি ইচ্ছা করেন, নফসে আম্মারা যখন খারাপ কাজ করতে চায়, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, সাথে সাথে বলবে না না না, করা যাবে না। আর মুতমাইন্না, ভালো আত্মা, আপনি যখন কোনো ভালো কাজ করতে চান, বিবেককে জিজ্ঞেস করেন, সাথে সাথে বলবে করো, করতে থাকো। আর যখন আপনি ভালো কাজ করতে যাবেন, ভালো কাজ করতেই মনে চাবে, এটা আপনিও বুঝেন। ভালো কাজ যদি বেশি করে করেন, তাহলে আপনার সবসময় ভালো কাজের কথা, ভালো কাজ করা, এটা আপনার জন্য ভালো লাগবে। আর আপনি যদি খারাপ কাজ করেন, ভালো কাজ আপনার কাছে ভালো লাগবে না। প্রিয় দর্শক, অল্প কথার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত দিতে পারে। তাই আপনি নিজে জানুন, অপরকে জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।